আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ধারাবাহিক তরজমাতুল কোরআন অনুষ্ঠানে। তরজমাতুল কোরআন অনুষ্ঠানে আজকে থাকছে বাহাত্তরতম পর্ব। বাহাত্তরতম পর্বে আছে সূরা নিসার উনত্রিশ থেকে তেত্রিশতম আয়াত। এটি হচ্ছে সূরা নিসার পঞ্চম রুকু এবং কোরআনুল কারীমের পঞ্চম পারায় এটি অবস্থিত। আসুন আমরা সর্বপ্রথম উনত্রিশ নম্বর আয়াত থেকে আমাদের তর্জমা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল لا تأكلوا أموالكم بينكم بالباطل إلا أن تكون تجارة عن تراض منكم ولا تقتلوا أنفسكم إن الله كان بكم رحيما। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলো না। ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে লেনদেন হতে হবে পারস্পরিক রেজামন্দির ভিত্তিতে, সন্তুষ্টির ভিত্তিতে। ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর নিজেদেরকে হত্যা করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা, নিশ্চিত জানো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি অত্যন্ত মেহেরবান। সম্মানিত ভাইরা, এখানে বলা হয়েছে তোমরা একে অন্যের মাল অন্যায়ভাবে ভক্ষণ করো না, পারস্পরিক রেজামন্দির ভিত্তিতে তোমাদের লেনদেন হতে হবে। আর অন্যায়ভাবে বলতে এখানে এমন সব পদ্ধতির কথা বোঝানো হয়েছে যা সত্য ও ন্যায় নীতি বিরোধী এবং নৈতিক দিক দিয়ে শরীয়তের দৃষ্টিতে না জায়েজ। লেনদেন মানে হচ্ছে পরস্পরের মধ্যে স্বার্থ ও মুনাফার বিনিময় করা, যেমন ব্যবসায়, শিল্প ও কারিগরি ইত্যাদি ক্ষেত্রে হয়ে থাকে। সেখানে একজন অন্যজনের প্রয়োজন সরবরাহ করার জন্য পরিশ্রম করে এবং তার বিনিময় দান করে। পারস্পরিক রেজামন্দি অর্থ হচ্ছে কোনো বৈধ চাপ বা ধোঁকা ও প্রতারণার মাধ্যমে লেনদেন হবে না। ঘুষ ও সুদের মধ্যে আপাতত রেজামন্দি থাকে, কিন্তু আসলে এই রেজামন্দির পেছনে থাকে অক্ষমতা। প্রতিপক্ষ নিজের অক্ষমতার কারণে বাধ্য ও অনন্যপায় হয়ে চাপের মুখে ঘুষ ও সুদ দিতে রাজি হয়। জুয়ার মধ্যেও বাহ্যিক দৃষ্টিতে রেজামন্দিই মনে হয়, কিন্তু আসলে জুয়াতে অংশগ্রহণকারী প্রত্যেক ব্যক্তি একমাত্র সেই বিজয়ী হবে এই ভ্রান্ত আশায় এতে অংশগ্রহণে রাজি হয়। পরাজয়ের উদ্দেশ্য নিয়ে এতে কেউ অংশগ্রহণ করে না। প্রতারণা ও জালিয়াতির কারবারেও বাহ্যত রেজামন্দি দেখা যায়, কিন্তু এখানেও রেজামন্দির পেছনে এই ভুল ধারণা কাজ করে যে এর মধ্যে প্রতারণা ও জালিয়াতি নেই। দ্বিতীয় পক্ষ যদি জানতে পারে যে প্রথম পক্ষ তার সাথে প্রতারণা ও জালিয়াতি করছে, তাহলে সে কখনোই এতে রাজি হবে না। সম্মানিত ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেরা নিজেদেরকে হত্যা করো না। এখানে কয়েকটা অর্থ হয়। আপনি অন্যায়ভাবে কেউ যদি মাল আত্মসাৎ করে বা ঘুষ বা সুদ ইত্যাদির মাধ্যমে যে লেনদেনগুলো হয়, এটা জাতির জন্য খুবই মারাত্মক। এই সুদের মাধ্যমে এক শ্রেণীর লোক দিন দিন গাছতলা থেকে দশতলা চলে গেল, আর এক শ্রেণীর লোক একতলা থেকে গাছতলায় চলে গেল। এই যে বিশাল পার্থক্য, এটাকেই বলা হয়েছে যে তোমরা একে অপরকে হত্যা করো না, এটা হত্যারই সামিল। আরেকটি অর্থ হচ্ছে যে আত্মহত্যা করা যাবে না। আরেকটি অর্থ হচ্ছে যে একজন আরেকজনকে পরস্পর পরস্পরকে হত্যা করা যাবে না। তিরিশ নম্বর আয়াতে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান ফাসাওফা নুসলিহি নারা ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানান ওয়া যুলমান, যে ব্যক্তি জুলুম ও অন্যায় বাড়াবাড়ি করে এমনটি করবে, ফাসাউফা নুসলিহি জাহান্নাম, আমি তাকে অবশ্যই আগুনের মধ্যে নিক্ষেপ করব। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, আর আল্লাহর জন্য এটা কোনো কঠিন কাজই নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে অন্যত্র বলছে, যারা এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে তারা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, নিজেদের পেট তারা আগুন দ্বারা পরিপূর্ণ করে। নাউযু বিল্লাহি মিন যালিক। একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ইন তাজতানিবু কাবাইর, তোমরা যদি বড় বড় গুনাহ থেকে দূরে থাকো, মা তুনহাউনা আনহু, যা থেকে দূরে থাকার জন্য তোমাদের বলা হয়েছে, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে তোমাদের ছোটখাটো খারাপ কাজগুলো আমি তোমাদের হিসাব থেকে বাদ দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, এবং তোমাদের সম্মান ও মর্যাদার জায়গায় প্রবেশ করিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য যাদের জীবনে বড় বড় গুনাহ নাই, কবিরা গুনাহ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সগীরাগুলোকে কাউন্টে আনবেন না, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তিনি তো অত্যন্ত দয়ালু, অত্যন্ত ক্ষমাশীল। কিন্তু যাদের আমল নামায় বড় বড় গুনাহ দেখা যাবে, কবিরা গুনাহ থাকবে, তাদের আমল নামায় যে ছোট ছোট গুনাহগুলো আছে ওগুলোকেও কাউন্ট করা হবে, ওগুলোর জন্য তাদেরকে পাকড়াও করা হবে। এই জন্য আমাদের সদা সতর্ক থাকতে হবে, কোনো অবস্থাতেই আমাদের দ্বারা যেন কবিরা গুনাহ, বড় বড় গুনাহ, বড় বড় অন্যায় সংঘটিত না হয়। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। বত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ লিররিজালি নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন-নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবু ওয়াসআলুল্লাহা মিন ফাদলিহি ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলীমা। ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ, আর যা কিছু আল্লাহ তোমাদের কাউকে অন্যদের মোকাবেলায় বেশি দিয়েছেন তার আকাঙ্ক্ষা তোমরা করো না। লিররিজালি নাসীবুম মিম্মা কাসাবু, যা কিছু পুরুষেরা অর্জন করেছে তাদের অংশ হবে সেই অনুযায়ী। ওয়ালিন নিসাই নাসীবুম মিম্মা ইকতাসাবনা, আর যা কিছু মেয়েরা অর্জন করেছে তাদের অংশ হবে সেই অনুযায়ী। ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, তবে হ্যাঁ, আল্লাহর কাছে তার ফজল এবং মেহেরবানির জন্য দোয়া করতে থাকো। ইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা, নিশ্চিতভাবেই জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসেরই জ্ঞান রাখেন। সম্মানিত ভাইয়েরা, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, কাউকে দুর্বল করে, কাউকে সবল করে। জন্মগতভাবে কার বুদ্ধি একটু ভোতা, জন্মগতভাবে কারো বুদ্ধি একটু চোখা, জন্মগতভাবে কেউ শারীরিকভাবে সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ, অঙ্গের দিক দিয়ে অসম্পূর্ণ, আবার জন্মগতভাবে কেউ শারীরিক দিক দিয়ে সুস্থ সবল। জন্মগতভাবে কিছু মানুষ আর্থিকভাবে দুর্বল, আবার জন্মগতভাবে কিছু মানুষ এমন আমরা যাদেরকে বলি সোনার চামিচ হাতে মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এটি করেন এই সমাজকে একটি সুন্দরভাবে পরিচালিত করার জন্য। সবাই যদি কোটিপতি হয়ে যায় তাহলে রিক্সাওয়ালা কে হবে? সবাই যদি ধনী হয়ে যায় তাহলে কাজ করে কে দেবে? এই জন্য এটা আল্লাহর সিস্টেম, কাউকে আল্লাহ ধনী করেন, কাউকে আল্লাহ গরিব করেন। আর এটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কাকে কতটুকু দেওয়া প্রয়োজন, তিনি তাকে ততটুকুই দেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া এই অমোঘ বিধান যারা লঙ্ঘন করতে চায়, অন্যদের অর্থ সম্পদ, অঢেল সম্পদ দেখে তারা হতাশা হয়ে যায় এবং তারা তখন এই সম্পদ অর্জনের জন্য অবৈধ পন্থা অবলম্বন করে যে আমাকেও এত টাকার মালিক হতে হবে। সে চুরি করে, সে দুর্নীতি করে, সে দুই নম্বরই করে, সে ডাকাতি করে, মানুষকে প্রতারণা করে, মানুষের সাথে ধোঁকা, প্রতারণা, প্রবঞ্চনা করে, যে করেই হোক তার অর্থ চাই, অর্থ চাই। এর কারণে সমাজে বিপর্যয়ের সৃষ্টি হয়। আরেক শ্রেণীর লোক আছে যে না, আল্লাহ রাব্বুল আলামিন যে উঁচু নিচু করে দিয়েছেন সেই উঁচু নিচুর ভেদাভেদ থাকবে না, সকলকে আমরা সমান করে দেব। এটাও আরেক বিপর্যয়। কাজেই আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে যাকে যতটুকুন দিয়েছেন সন্তুষ্ট থাকা উচিত। এবং আল্লাহ রাব্বুল আলামিন একটা অপশন রেখেছেন, বান্দাকে বলেছেন ওয়াসআলুল্লাহ মিন ফাদলি, তুমি রিজিকের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে পারো, এই অনুমতি তোমার আছে। আল্লাহর কাছে চাও যে আল্লাহ তুমি আমাকে রিজিক দাও, উত্তম রিজিক দাও, রিজকান হালালান তাইয়্যিবা, পবিত্র রিজিক আমাদের দান করো। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করো এবং নিজের চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন যদি মুনাসিব মনে করেন অবশ্যই তোমাকে দিবেন। এরপরে তেত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদানি ওয়াল আকরাবুন ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসীবাহুম ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন শাহীদা। ওয়ালিকুল্লিন জাআলনা মাওয়ালিয়া মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, আর বাপ মা ও আত্মীয় স্বজনদের পরিত্যক্ত ধন সম্পত্তিতে আমি তাদের হকদার নির্ধারিত করে দিয়েছি। ওয়াল্লাযীনা আকাদাত আইমানুকুম ফাআতুহুম নাসীবাহুম, এখন থাকে তারা যাদের সাথে তোমাদের চুক্তি হয়েছে, অঙ্গীকার হয়েছে, তাদের অংশ তাদেরকে দিয়ে দাও। আর নিশ্চিত জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের রক্ষণাবেক্ষণকারী। সম্মানিত ভাইরা, আরববাসীদের নিয়ম ছিল যাদের মধ্যে বন্ধুত্ব ও ভ্রাতৃত্বের চুক্তি ও অঙ্গীকার হয়ে যেত তারা পরস্পরের উত্তরাধিকার হয়ে যেত। এভাবে যাকে পুত্র হিসেবে গ্রহণ করা হতো সেও পালক পিতার সম্পত্তির ওয়ারিশ হয়ে যেত। এই আয়াতে জাহিলিয়াতের এই পদ্ধতিটি বাতিল করতে বলা হয়েছে। মিরাজ তো আমার নির্ধারিত বিধান অনুযায়ী আত্মীয়দের মধ্যে ভাগ করে দিতে হবে, এটা আল্লাহর বিধান। তবে যাদের সাথে তোমাদের চুক্তি এবং অঙ্গীকার আছে তাদেরকে তোমরা নিজেদের জীবদ্দশা যা চাও দিতে পারো। চুক্তি এবং অঙ্গীকার থাকলে সেটা আদায় করতে হবে, অন্যথায় কোনো মানুষের পরিত্যক্ত সম্পত্তি ইচ্ছামতো আর আদায় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মিরাস ওয়ারিস নির্ধারিত করে দিয়েছেন, ঠিক ওয়ারিসদেরই তাদের অংশ তাদেরকে বুঝিয়ে দিতে হবে। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আর এই বিধান যদি আমরা পালন করি তাহলে আমাদের সমাজে আসবে সুখ, আসবে শান্তি, আসবে স্বস্তি। আল্লাহ রাব্বুল আলামিন এটাই চান যে আমার বান্দারা সুখে থাক, শান্তিতে থাক, স্বস্তিতে থাক। সম্মানিত ভাইরা, আসুন আমরা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর করি, আমরা সমৃদ্ধশালী হই, আমরা দুনিয়ায় শান্তি পরকালের মুক্তির জন্য আল কোরআনকে আঁকড়ে ধরি, কোরআন অনুযায়ী নিজেরা চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।